করে কালীঘাটে পাঠাবো কিন্তু কিছু করার নেই দল আমার চাই নাহলে এখন তো আমার ওখানে থাকার দরকার ছিল বাটাকে জব্দ করার দরকার ছিল আমার তবে আগামী দিন আসবে জব্দ আমি ওকে করে দেখাবো সত্যি বলছে আমার রাগ হচ্ছে এইটার জন্যই আমাকে চারটে গাল দিলে আমার রাগ হতো না আমার শান্ত ভাঙরবাসীকে কেন তাও ধর্মীয় উস্কানির কথা বলে যাকে ভোট চেয়েছে পড়ছে আপনারা বলুন আপনি একজন বলুক যে আমি স্টেজে দাঁড়িয়ে ধর্মের নামে আমি ভোট চাইছি ধর্মের নামে মানুষকে উস্কে ভোট চেয়েছি একটা বলতে পারবেন কেউ চাইনি আর চাইবো না তবে একটা কথা আজকে দাঁড়িয়ে বলবো ও ধর্ম ধর্মের কথা তুলে গেছে তো ও ধর্মর কথা তুলে ও কি ও কি জবাব দেবো ওর পিসি কি বলেছে মনে আছে হচ্ছে কোরআন শরীফ শেষ হয়ে যাবে রামায়ণ শেষ হয়ে যাবে নাকি গীতা শেষ হয়ে যাবে বাইবেল শেষ হয়ে যাবে এখানে যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছেন মাইকের আওয়াজ যাদেরকে যাচ্ছি যাচ্ছে যারা শুনছেন সে তৃণমূলের কর্মীরা আর ওর পিসি কি বলেছে কোরআন শেষ হয়ে যাবে ওর উন্নয়ন শেষ হবে ওর পিসিকে জবাব দিতে হবে তো নাকি এই জবাব দিতে হবে তো নাকি একটা ভোটকে দেওয়া যাবে না এখানে আমার হচ্ছে সনাতনী ধর্মের মানুষেরা আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে ডাক্তার চৌঠেন আপনারা বলুন বাইবেলকে গীতাকে এনে যে কথা বলেছে কোনো দিন মানবে ধর্ম কোনোদিন মানা যায় না তাই ধর্মপ্রাণ মানুষকে বলবো যেভাবে কুরআন শরীফকে অপমান করেছে ঠিক একইভাবে বাইবেলকে অপমান করেছে গীতাকে অপমান করেছে মানে ধর্মপ্রাণ মানুষ এই ভাঙড়ের মানুষ যাদবপুরের মানুষ এই অভিষেক ব্যানার্জির পিসিকে জবাব দিয়ে আমরা দেখিয়ে দেব ধর্ম নিয়ে কথা বলে না ওরা ধর্ম নিয়ে কথা বলে অভিষেক ব্যানার্জির পিসি মাথায় হিসাব দেব চাইতে যাই লজ্জা করে না ওদেরকে রমজান মাসে রোজা রাখে রোজাদারদের সাথে বসে অত্যার করতে কোনদিন দেখেছেন না এই ধর্ম নিয়ে রাজনীতি করতে অপদার্থগুলো ভোটের সময় আসে বড় তিলক কেটে বড় হিন্দু সাজে অপদার্থগুলো ভোটের সময় আসলে মাথায় হিজাব দিয়ে মুসলমান সাজে আমি অপদার্থর কাছে অনুরোধ করছি মানুষ সাজো বাবু মানুষ সাজো আর মানুষের হয়ে কাজ করো অনেক কথা বলেছে সবটা তো আমাকে আমার কয়েকজন কোশ্চেন দিয়েছিল বলে উত্তর দিয়েছিলাম ব্যাপারটা হচ্ছে কি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবো উন্নয়নের ভুলিয়া আওড়াচ্ছে এবার নাকি ভোট দিলে তো যার পিসি বলেছিল দু হাজার একুশে ক্ষমতায় আসলে ডবল ডবল চাকরি দেবো চাকরি তো দূরের কথা পুলিশকে দিয়ে কামড় করাচ্ছে তার বাবার ভাইপো না কি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবে বুঝতে পেরেছেন এ উন্নয়নের বলিয়াল লাগবে না আমাদেরকে আমি বারবার বলে এসেছি ওয়েটল্যান্ড টু বামন বামনঘাটা এখানকার মানুষেরা বাড়ি বানাতে গেলে কিভাবে তাদের অত্যাচারের সম্মুখীন হয় আর ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে তৃণমূল বাহিনীরা তাদের প্রয়সার সময় বাড়ি বানাচ্ছে সেগুলোকে বন্ধ করার কথা বলেছি তাদের কানে ঢুকে আজকে এসে বড় বড় কথা বলছে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন করার কথা ছিল এই ভাঙড়কে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন করলে এখানকারের সবজি বিদেশে যেত বিদেশে গেলে বিদেশ থেকে ডলার আসত এই ভাঙরের কৃষকদের হাতে উঠত কিন্তু বিষয় এই অপদার্থ পিসি এইটা করতে দেয়নি ভাঙরের মানুষের হাতে ডলার আসুক এটা চায়নি তাই বলবো আমি চিৎকার করি রাজ্যের আইনসভার মধ্যে এই আওয়াজটা আমি দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি ওখানে এগ্রিকালচার মিনিস্টার থেকে গিয়ে আপনাদের কথা বলবে আপনাদের সবজি যাতে বিদেশে যায় তার পলিসির কথা বলবে আপনাদের সবজি বিদেশে গেলে দুবাইয়ে গেলে কানাডাতে গেলে ইউরোপে গেলে আমেরিকাতে গেলে আপনাদের সবজি যখন বিদেশে যাবে আপনাদের তখন ডলার ঢুকবে ভাঙড়ের বাসির হাতে তখন কৃষকদের হাতে দুটো টাকা বাড়বে তার কথা আমি রাজ্যের আইনসভার মধ্যে বলেছি সেটা আমি দেশের আইনসভার মধ্যে পৌঁছাতে চাই আপনারা যদি আগামী এক তারিখে খামচিনে ভোট দিয়ে দেন তাহলে আওয়াজটা পৌঁছে যাবে বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করব। ভালো কথা তো তিরিশের জায়গায় ষাট কিলোমিটার রাস্তা করো না তবে আমি ভুলে যাচ্ছি না ওই অপদর্থটাকে বলছো নাম আমি নেব না ওই অপদার্থটাকে বলছি তোমার পিসির সাথে কথা বলো ভাঙড় রেলের মানচিত্রে আসার কথা ছিল এখনো কেন রেলের মানচিত্রে আসলো না ভাঙড়ের ওপর দিয়ে ঘটক পুকুরের দিয়ে যে রেলের লাইনটা হওয়ার কথা ছিল তোমার পিসি সুকৌশলে ভাঙরের মানুষকে ঘটক পুকুরের মানুষকে রেলে চড়তে দেবে না বলে কষ্ট করে যাতে কলকাতায় যায় সেই জন্য তার জন্য রেলে মিনিস্ট্রির সাথে ঠিকঠাক যোগাযোগ করছে না আপনারা জানেন কি জানেন না জানিয়ে দিই এই লড়াইটা দীর্ঘদিনের লড়াই আজকের লড়াই নয় ভাঙড়ও কিন্তু রেলের মানচিত্রে চলে আসছো ঘটক পুকুরের উপর দিয়ে একটা রেল লাইন হওয়ার কথা আছে কিন্তু এর অপদর্থের পিসি সেটা হতে দিচ্ছে না এ আবার উন্নয়ন করবে আজকে উন্নয়নের কথা মনে পড়েছে দু হাজার উনিশ সালেও তো এই ধরনের কথা বলেছিল পার্লামেন্টে পাঠিয়েছিলাম কি করেছ আগে জবাব দেবেন এই অপদর্থটার কাছ থেকে জবাব নিতে হবে যে যেকে কে পাঠালাম সি এর বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার কথা উল্টে বিজেপিকে সহযোগিতা করে আসলো এ যে যাবে না কোনো গ্যারান্টি আছে একে তো মিস কল দিয়ে রেখে দিয়েছে বর্তমান তৃণমূলের যে প্রার্থী হয়েছে একে একটা মিস কল দিয়ে রেখেছে কে সেন্ট্রাল এজেন্সি একটা মিস কল দিয়ে রেখেছে এবার যখন তখন পারমানেন্ট কল করে তুলে তিহার জেলে রাখতে পারে ও তিহারের ভাত খাওয়ার থেকেও দেখবে কি লাফ মেরে আমি বেঁচে যাব পুরো ওয়াশিং মেশিনে ঢুকে যাব ভালো হয়ে বেরিয়ে যাব। তাহলে আপনারা আমার ভোটটা নিয়ে কি করবে কোথায় যাবে যার সিটের দরকার হবে তার কাছে চলে যাবে তাই বলছি আপনারা আমার ভোটকে নষ্ট করবেন না আমি আপনাদেরকে বলি আমার যে দায়িত্ব আমি যথাযথ পালন করে যাচ্ছি কেউ যদি আমার সাথে তৃণমূলের বন্ধুরা চ্যালেঞ্জে বসতে চায় আমার সাথে চ্যালেঞ্জে বসতে পারে ওই চারানা নেতাদের সাথে বসে লাভ হবে না রাজ্যের কোনো নেতা আমার সাথে যদি চ্যালেঞ্জ করে বসতে চাই এই যে এসে আজকে যে এসে বলেছিল যে মমতা তা মমতা ব্যানার্জির নাকি আমি বিরোধিতা করি তো মমতা ব্যানার্জি বিরোধিতা না করব না তো কী করবো ওনাকে চন্দন দেবো নাকি ওনাকে গোলাপ দেবো